কাউকে তো দেখতে পাচ্ছি না। মন্টু কোথায় গেল কে জানি। কিরে মন্টু, বাথরুম হাঁটছিলি নাকি? আয় আয়, আমি হাগি যা করি তোর তাতে কিরে? না তাই বলছিলাম। কাজের কথা বলবি তো বল, না তো আমি বাড়ি গেলাম। আরে রাখছিস কেন? বলছি এখন তো সরস্বতী পুজো আসছে, তো সরস্বতী পুজো করাই যাক নাকি? তোর কি মত বল? সরস্বতী পুজো করা যেতেই পারে। আর ছেলে জোগাড় করলি? তাড়াতাড়ি জোগাড় কর। আরে করছি করছি, দাঁড়া ফোন করে ডাকছি সবকে, পাড়ার কয়েকটা কাকুদেরকেও ডাকি যদি করে। না না, পাড়ার কাকুদেরকে করতে হবে না, আমরা করব ঠাকুর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ডাকি সবকে, ফোন করি। হ্যালো হ্যালো, বলছিলাম যে তুই কি ঠাকুর করবি? হ্যাঁ হ্যাঁ আমি বলছি রে, আমি সন্টু বলছি, সন্টু। তুই কি ঠাকুর করবি? আরে বিরু বল, তাড়াতাড়ি বল। আরে মন্টু, তুই এখন ফোন করছিস? সরস্বতী পুজোর কথা বলছিস তো? ঠিক আছে আমি করব করবো, দাঁড়া আসছি। কোথায় যেতে হবে? কি বলছিস? বাস স্ট্যান্ডে? ঠিক আছে আসছি আসছি। কি রে বল বল। আমি লালুকে নিয়ে এসেছি। আমি সরস্বতী পুজোর কথা বলছিলাম, কি তোরা কি করবি সরস্বতী পুজো? অবশ্যই আমি তো করবো, লালুও করবে মনে হয়, দেখি জিজ্ঞেস করি। কি রে লালু, করবি তো সরস্বতী পুজো? হ্যাঁ হ্যাঁ আমি করব। তাহলে চাঁদাটা তুলতে চ, খুব দেরি তো নাই আর সরস্বতী পুজোতে মাত্র আর দশ দিন বাকি। চ চ চ, চাঁদা তুলতে চ। চ তাহলে চাঁদা তুলতে। ফার্স্টে বুড়োর কাছে চ, ওর কাছে চাঁদাটা তুলে আনি। চ চ। বুড়ো, ও বুড়ো, সরস্বতী পুজোর চাঁদা দাও।
প্রাইভেট পড়াবার সময় তোরা ডাকতে চলে এলি, তোদের পড়াশোনা নাই?
অত কিছু জানি না, তুই সরস্বতী পুজোর চাঁদা দিবে কি না?
সরস্বতী পুজো চাঁদা?
হ্যাঁ হ্যাঁ চাঁদা দাও, চাঁদা দাও, চাঁদা দাও, চাঁদা দাও। হ্যাঁ হ্যাঁ চাঁদা দাও বুড়ো, চাঁদা দাও।
আরে বাবা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। তো সরস্বতী পুজো কি কি হবে?
মিটিংয়ে চলে এসো, মাঠে জানতে পারবা।
আচ্ছা ঠিক আছে, তখনই চাঁদাটা দিয়ে দিব।
ঠিক আছে ঠিক আছে, চ চ।
ম্যানেজার বাবু, ও ম্যানেজার বাবু, সরস্বতী পুজোর চাঁদাটা দিন।
তোদের কি আর কাজ ধান্দা নাই? শুধু শুধু সরস্বতী পুজোর চাঁদা সরস্বতী পুজোর চাঁদা করে মাথা খারাপ করছিস। অফিসের সময় কেউ চাঁদা চাইতে আসে? যদি অফিসের সময় এসেছিস তাহলে মেরে দাঁত ভেঙে দেবো।
এই এই, বেশি বাড়িও না, চাঁদাটা দিয়ে দাও সরস্বতী পুজো।
দিচ্ছি দিচ্ছি, কত বল?
বেশি নয়, হাজার এক টাকা।
এক টাকা দেবো, নিবি তো নে।
তোমার অফিস ভেঙে দেবো, তখন ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা দিচ্ছি, দাঁড়া। যা এবার এখান থেকে যা।
মোটামুটি সব জায়গায় চাঁদা তুলে তা ওই কুড়ি হাজার মতো উঠেছে, তার মধ্যে তো দশ হাজার টাকা বক্সেই লাগবে। ঠাকুর কত টাকার করবি? ঠাকুর চার হাজার টাকা ঠাকুর করবো, চার হাজার টাকা। না না, বক্সেই লাগাবো, আরো চাঁদা তুল। চার হাজার টাকা ঠাকুর করবো না, মাত্র এক হাজার টাকার করবো। কি বলছিস রে? কি বলছিস তোরা এসব? যা বলছি ঠিকই বলছি। হ্যাঁ ঠিকই বলছে, ঠিকই বলছে। আচ্ছা সরস্বতী পুজো আসুক তবেই দেখা যাবে। ওরে কাকুরা কই? কাকুরা আসবে হয়তো, দেখ।
কিরে, কত দূর হলো তোদের ঠাকুর?
আজকে কারিগরের সঙ্গে কথা বলতে যাব।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল,
হ্যাঁ হ্যাঁ, পুজো এখন অনেক দেরি, এখনো তাও চার দিন বাকি।
ঠাকুর যে পাবি না রে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো। হ্যাঁ তো তার জন্য তো আজকে যাচ্ছি। আরে ও মাস্টার বাবু, কি এত ক্যালকুলেশন করছো?
চাঁদার ক্যালকুলেশন করছি, চাঁদার। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বাড়ি আসছি আসছি, হ্যাঁ আসছি আসছি। তোরা থাক রে, আমি বাড়ি যাই, বাড়ি থেকে ডাকছে।
আচ্ছা ঠিক আছে, যাও যাও। চ চ, কারিগরের সঙ্গে কথা বলতে চ। আমি যাবো না, বাড়ি গেলাম। আমিও বাড়ি যাচ্ছি রে। আচ্ছা ঠিক আছে, যা যা, আমরা দুজনে গেছি। চ চ, আমরা ঠাকুরটা অর্ডার দিয়ে আসি। চ চ। বলছি কারিগর ভাই, একটা ঠাকুর পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে। হাজার টাকার মধ্যে তাহলে একটা ঠাকুর রেখে দিও, সরস্বতী পুজোর দিন নিয়ে যাব। আচ্ছা বেশ, চ চ বাড়ি চ। ওরে ভাই, কত সুন্দর সুন্দর মেয়ে এসেছে রে, পুজোতে আসবে না? বক্সটা কত সুন্দর বাজছে দেখ, নাচবো চ নাচবো। ওরে ওদা মাস্টারমশাই আসছে, পালা রে পালা। আমাদেরকে নিয়ে আসার ভাড়াটা কে দেবে? যে দিবে দিবে, এখন পালা। তাহলে পালিয়ে যাই, চ চ চ।
তোরা এইসব কি করছিস রে? ঠাকুর মশাই কই? হ্যাঁ ঠাকুর মশাই কখন আসবে? আর ফল টল কই রে? এত বড় বক্স নিয়ে এসেছিস, শুধু ঠাকুর এত ছোট।
মানে মানে এই হয়েছিল যে, কি হয়েছিল, ওরে পালা রে।
পালিয়ে যাবি কোথায়? আজ তোর একদিন কি আমাদের এক। দাঁড়া, তোদেরকে মজা দেখাচ্ছি, দাঁড়া, দেখবি তোদের কি করবো, দেখবি, দাঁড়া থাম।
তোদেরকে চাঁদা দেওয়াটাই ভুল হয়েছে আমাদের। দাঁড়া, তোদের একদিন কি আমাদের একদিন, তোরা এক একটা হসপিটালে ভর্তি থাকবি এবার থেকে। চল বেড়া এখান থেকে, বেড়াও।
বেরোবার আর অবস্থায় নাই, দয়া করে ক্ষমা করে দাও, আমি আর সরস্বতী পুজো করব না।
তোরা।
তো বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন, এবং আপনারা বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করা তো আপনারা বন্ধ করে দিয়েছেন, আপনারা এবার থেকে আবার সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা এরকম অ্যানিমেশন কার্টুন দেখতে ভালোবাসছেন তারা অবশ্যই কমেন্টে।